হাতিতে রে লুকায় লুকায় চলছে পন্থ, বাবা মায়ের দুয়া গোলয়া লুকায় চলছে পন্থে, বিষহরির নামটি গোলয়া লুকায় ঘরের বাহির, ওই দেখা যায় শানু বান্দার ঘাট জল টলমল টলমল, শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকায় দিচ্ছে দর, ওই দেখা যায় শানু বান্দার ঘাট জল টলমল টলমল। ঝন্টুদা,
I knew.
আমরা এখন কোথায় এসেছি?
আমরা এখন শানুবান্দার ঘাট আইছি।
সেরকম মনে হচ্ছে।
দাদা, আমার কাছে কিসের গন্ধ আসিল?
দাদা, কিসের গন্ধ?
মনে হইতাছে নিশ্চিত এই যে এই ভাইটা পাদ মেরেছে।
এই, এটা হয়েছে শানুবান্দার ঘাট, এখানে সবাই স্নান করে, তাই তো সেই ফেনাগুলো ভেসে যাচ্ছে।
হ্যাঁ, দিশা পেয়েছি আমি।
এখন দিশা পেয়েছো?
আমার ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, তার জন্য দুর্গন্ধ এসে নাকের মধ্যে ডোগা মেরেছে।
তাহলে আর এক মুহূর্ত বিলম্ব না করে, হ্যাঁ বুঝতে পেরেছো, এখন এখানে ময়লা দেখা যাচ্ছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন বসে পাবো এখানে কি করতে হবে?
এখানে ভালো করে পরিষ্কার করতে হবে।
তাহলে সুন্দরভাবে এখানে পরিষ্কার করে দাও।
লক্ষিন্দর,
জন্টুদা,
আমি হলাম এই যে এলাকার মাতব্বর।
হ্যাঁ তুমি এলাকার মাতব্বর, তাহলে তুমি এখানে পরিষ্কার করবে না?
মাতব্বর, আমার একটা মান সম্মান আছে না? আমি এখানে ফুট কাটতে গেলে আমার মান সম্মান একদম পাঞ্চার হয়ে যাবে।
তাহলে আমি ফুট কাটবো, তাহলে
তুমি কাটো কাদা, পিছন দিয়ে ঘুরে যাও।
এদিক দিয়ে যেতে হবে, তাই না? ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে?
কি হয়েছে?
এই যে অন্যান্য ঘুরি দেখে পাইছিলেন সরকারিরা পাছাড়া,
এই আরেকটি মারবো কিন্তু,
যখন ইচ্ছা তখন মারলাম, কিছু বেরেক বেরেক আসতে
আরেকটি মারবো। তাহলে আমি ভোট কাটবো,
আমি কাইটা দেহাই দিয়েছি, আর জীবনে কইও না।
আর কখনো বলবো না।
ধরো মা কালী, তুই কোন গেলি? মা দুর্গা ভগবান তুলা পাক করো, আমি আইতাছি। তোর পালগা পোলাটারে দেখা কিসেসকা ভিতরে ঢুকিয়া যাবো। ও মা মারে, ও
এই এই জন্টুদা, কি হয়েছে?
যোগ ধরছে, আই
এই এখানে যুগ নেই, জলের নিচে ময়লা ছিল।
নিশ্চিত এই যে কামাচ্ছে।
এই এখানে জলের নিচে ময়লা ছিল, সেগুলো তোমার পাছার মধ্যে আটকে পড়েছে, বুঝতে পেরেছ?
ও কি ও দিশা পাইছি।
তাহলে এবার সুন্দরভাবে ফুটটা কাটো।
সখী চল চল, ওই তো দেখা যাচ্ছে সানাবান্ধা ঘাটটি।
দাদা
এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না।
তাহলে আর আমরা এক মুহূর্ত বিলম্ব করবো না, বসে ফেলাও।
দাদা।
সখী চল তাহলে।
একটি কথা বলা যাবে না।
ওরে কোল শিকাকে লয়া রে বেহুলা যায় জমু।